আপনারা জানেন, আমাদের বাংলাদেশের ভবিষ্যৎ রাষ্ট্রনায়ক, তারুণ্যের অহংকার, আমাদের নেতা তারেখ রহমানের নির্দেশনায় সারা বাংলাদেশে ইউনিট কমিটিতে শুরু করে নেতাদের নেতা ভোটের মাধ্যমে নেতা নির্বাচন করে ৭১ জন প্রত্যেক ইউনিয়নে যেসব সদস্য হয়েছে, আমি মনে করি তারা কিন্তু কোনো ভোটার না, তারাও কিন্তু নেতা। যেহেতু একটা পর্যায় থেকে পাস করে এসে ৭১ জন নেতা হয়েছে। এখানে যেমনইভাবে ইউনিয়নে হয়েছে নির্বাচনের মাধ্যমে, ঠিক তেমনইভাবে আজকে দ্বিবার্ষিক সম্মেলন 2025 5 জুলাই আজকে আপনারা জানেন সারা বাংলাদেশে যেভাবে নির্বাচন হচ্ছে, ঠিক তদ্রূপ আমাদের দৌলতপুর থানাতেও আমি হাবলু মোল্লা, আমার পরিচয়, আমি বিএনপির একজন কর্মী। এখানে আমি 1987 সালে দলের দুঃসময়ে বিএনপি ক্ষমতা ছিল না, সেই টাইমে আমি ছাত্রদের হাল ধরি, ছাত্রদলের সাধারণ সম্পাদক ছিলাম। ওই সাথে 2001 সাল পর্যন্ত ছাত্রদলের দৌলতপুর থানা ছাত্রদলের সভাপতি দায়িত্ব পালন করি, জেলা ছাত্রদলের জয়েন্ট সেক্রেটারি এবং ওই সাথে জেলা ছাত্রদলের জয়েন্ট সেক্রেটারি এবং সিনিয়র সহসভাপতির দায়িত্ব পালন করি। গত বিলুপ্ত কমিটির জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক ছিলাম। বর্তমানে আজ পর্যন্ত দৌলতপুর থানা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক আছি। এটাই আমার পরিচয়, সবচেয়ে পরিচয় আমি শহীদ জিয়ার একজন কর্মী। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমি দেখলাম যখন বহুত চিন্তা ভাবনা করে আমি যদি এই নির্বাচনে প্রার্থিতা না দিই, পকেট কমিটি হয়ে যাবে। ইতিপূর্বেও পকেট কমিটি হয়েছে। আমার বিশ্বাস, আমার জীবন যৌবন এই দল করতে গিয়ে আমি একা এই দৌলতপুর কলেজ, মথুরাপুর কলেজ শত শত হুন্ডা নিয়ে, আমি গাড়ি নিয়ে দাবড়িয়ে আমার নামে একাধিক মামলা 90 সালের আগে হয়েছে। আজকে যারা নেতা হয়েছে, দলে যোগই দিনে তারা আজকে বড় বড় লেকচার মারছেন। আমি মনে করি 14 ইউনিয়নে নেতা কর্মীরা যোগ্য প্রার্থী আমাকে মনে করে। আমি মনে